বন্ধুরা, আজকে আপনাদের এমন এক গল্প শোনাতে চলেছি যে গল্পটা সবার জানা। তবুও বলছি, শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন। রেল লাইনের পাশের এক ছোট্ট দোকান, ভাঙা চেয়ার, একটা মাটির কেটলি, আরেকজন কিশোর যার চোখে ছিল বিশাল স্বপ্ন, যাকে সবাই বলতো চাওয়ালা। কিন্তু সে একদিন নিজের দেশকে চিনিয়ে দেয় যে কিভাবে চা বিক্রি করেও হওয়া যায় কোটিপতি। এই গল্পটা শুধু চা বিক্রির নয়, এটা সাহস, লড়াই আর স্বপ্নের গল্প। তবে মনে রাখবেন, একটি ছোট গল্প ও কিন্তু আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। গুজরাটের এক ছোট্ট শহর ভাদনগর। সেখানে জন্ম নেয় এক শিশু যার নাম ছিল নরেন্দ্র। সে ছিল খুব সাধারণ পরিবার থেকে। বাবা চলতেন স্টেশনে চা বিক্রি করে, মা বাড়িতে রাঁধত, কাপড় সেলাই করত। নরেন্দ্র ছোটবেলাতেই বুঝে গিয়েছিল জীবন সহজ নয়। স্কুল শেষে সে বাবার সঙ্গে স্টেশনে গিয়ে চা বিক্রি করত। হাতে থাকত একটা ছোট কেটলি আর গ্লাসের ট্রে। যাত্রীরা মজা করে বলতো, এই ছেলে চা বেচে কি হবে, বড়জোর আরেকটা দোকান খুলবে। কিন্তু কেউ জানত না তার ভিতরে আগুন জ্বলছিল। নরেন্দ্র যখন খালি সময় পেত, সে লাইব্রেরি গিয়ে বই পড়ত, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, বঙ্কিমচন্দ্রের। সে নিজেই নিজেকে গড়ে তুলেছিল ধাপে ধাপে, প্রতিটি দারিদ্রতাকে পদদলিত করে। একদিন সে সিদ্ধান্ত নেয়, আমি শুধু চা বিক্রেতা হয়ে থাকব না, আমি মানুষের জন্য কাজ করব, দেশের জন্য কিছু করব। সে আর্থিক কষ্ট নিয়ে পড়াশোনা চালিয়ে যায়, আরএসএসতে যোগ দেয়, মানুষের জন্য স্বেচ্ছাসেবা করে। তারপর একদিন রাজনীতিতে প্রবেশ করে। শুরুতে কেউ পাত্তা দেয়নি, সবাই বলতো, চাওয়ালা কি করবে রাজনীতিতে? কিন্তু এই চাওয়ালা ধীরে ধীরে নিজের চিন্তাভাবনা, সাহস আর স্পষ্ট বক্তব্য দিয়ে সবার মন জয় করে নেয়। 2001 সালে সে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়। তারপর উন্নয়ন, শিল্প, শিক্ষায় গুজরাটের চেহারা পাল্টে দেয়। 2014 সালে কোটি কোটি মানুষ তাকেই বিশ্বাস করে। সে হয় ভারতের প্রধানমন্ত্রী Narendra modi. একজন চা বিক্রেতা দেশের সবচেয়ে বড় পদে পৌঁছাল। তার সম্পদ এখন কোটি টাকার উপরে, কিন্তু তার চিন্তাভাবনা এখনও মাটির মতো সরল। সে আজও বলেন, আমি চা বিক্রি করতাম, কিন্তু কখনো নিজের আত্মসম্মান বিক্রি করিনি। এই গল্পটা কেবল মোদির গল্প নয়, এটা হাজার হাজার মানুষের গল্প যারা এখনো পথে চা বিক্রি করছে, কিন্তু ভিতরে স্বপ্ন লালন করছে, প্রতিদিন যারা লড়াই করে বাঁচছে। এই গল্প শিখিয়ে দেয়, তুমি কোথা থেকে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই তোমার পরিচয়। অভাব মানেই হার নয়, অভাব মানেই সংগ্রাম, আর সংগ্রাম থেকেই জন্ম হয় কিংবদন্তির। বন্ধুরা, আজ যদি তোমার জীবনেও হাজারটা বাধা থাকে, মনে রেখো, একটা কেটলি থেকেও শুরু হতে পারে ইতিহাস। তুমি যদি বিশ্বাস করো, লড়তে জানো, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করো, আমি হাল ছাড়ব না। আরও এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।